কোনো জোটই নয়, তার আবার ভবিষ্যৎ। সাংসদ এবার 4 লক্ষের বেশি ভোটে জিতবেন ডায়মন্ড হারবার থেকে, যা কাজ করেছেন। কারুর যদি দম থাকে সে দাঁড়াক।
ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়েছেন আপনি।
সেটা আমি আমার অবস্থান বলেছি। আমাদেরও যখন পার্টির প্রার্থী লিস্ট ঘোষণা হবে অপেক্ষা করুন। আমি তো আমার দলকে কনভিন্স করাচ্ছি যে আমাকে ওখানে অনুমোদন দেওয়া হোক।
কদিন করে ইউসুফ পাঠান আগেরবার যেহেতু সংযুক্ত মোর্চায় আপনাদের সঙ্গে ছিল।
যদি আপনার দল অনুমোদন দেয় তাহলে আপনি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হবেন?
একদম 100% আমি অপেক্ষায় আছি, অনুমোদনের অপেক্ষায়। কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে দলের মধ্যে।
কোনো জোটই নয়, তার আবার ভবিষ্যৎ। ভূতেরও ভবিষ্যৎ আছে, cpim এর ভবিষ্যৎ নেই। আমরা খুব ভালোভাবে জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ, এবার 4 লক্ষের বেশি ভোটে জিতবেন ডায়মন্ড হারবার থেকে, যা কাজ করেছেন। এখন অভিষেকের সঙ্গে নামটা জুড়ে অভিষেকের কেন্দ্রে দাঁড়াবো বলে অনেকে সস্তা প্রচার পাওয়ার চেষ্টা করেছেন। তো আমি তো সেদিনও যা বলেছি আজও বলছি, এত কথা কিসের? কারুর যদি দম থাকে সে দাঁড়াক। দাঁড়ালে বুঝতে পারবে কত ধানে কত চাল, যখন 4 লাখ ভোটে হারবে। সেই জন্য এখন সব ময়দান ছেড়ে পালাচ্ছে। আমরা তারা যখন বলেছিল কেউ কেউ দাঁড়াবে, তখন আমরা যা বলেছিলাম আমরা এখনো তাই বলছি। এগুলো বাজার গরম করার কথা। অভিষেকের সঙ্গে নাম জুড়লে 4 দিন প্রচারে থাকা যাবে। তো তারপরে দেখা যাচ্ছে আসল যুদ্ধের সময় কে কোথায় পালাতে পারলে বাঁচে সব।